এখানে এসে অনেক ভালো লাগতেছে। এটা আমার ফার্স্ট টাইম আমি এখানে আসছি। অ্যান্ড আমরা তো সচরাচর নাটক হচ্ছে আমাদের দেখা হয় হচ্ছে ইউটিউব বা টিভিতে। ফার্স্ট টাইম আমি সামনাসামনি দেখতেছি, আমার অনেক ভালো লাগতেছে। আমি চাই যে এরকম অনুষ্ঠান যাতে আরও হোক।
দেখতে পেলাম তালগোনার পাট ধরে জল খাবার মাথায় নিয়ে
ছোটবেলা থেকে অভিনয় করি। অভিনয়টা আগে আমার শৌখিন ছিল, শখ ছিল, পরে প্রফেশনাল হয়ে গেছে। কিন্তু এখন যা পরিস্থিতি দেশের, প্রোগ্রাম তো ততটা হয় না, এতে আমাদের একটু সমস্যা হচ্ছে, চারিদিকে খুবই কম। এরপরে এখন আমরা নির্ভরশীল, কিন্তু সংস্কৃতি দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, এর জন্য আমি খুব চিন্তিত। অর্থ কম ছিল কিন্তু উপার্জন বেশি ছিল, কিন্তু এখন অর্থর অংশ বেশি আছে কিন্তু উপার্জন কম, কারণ প্রোগ্রাম কম। যাতে আমরা কিছুদিন চলতে পারি, প্রোগ্রামগুলো করতে পারি, সেদিকে আপনারা একটু দেখবেন।
3 দিনব্যাপী তারুণ্যের উৎসব হচ্ছে। এখানে ফার্স্ট টাইম মঞ্চে নাটকগুলো দেখতে অনেক ভালো লাগছে আমার। অনেক সুন্দর, তাদের অভিনয়গুলো অনেক সুন্দর অভিনয়গুলো।
নতুন প্রজন্ম যাতে হচ্ছে গা বেশি বেশি বিনোদন করতে পারে বা এই রকম মঞ্চ নাটক হচ্ছে গা বেশি বেশি প্রচার করা আমাদের মনে হয় ভালো।
অরূপ মল্লিক যেমন বলো, এই জমিটা তোর। এবার বাড়ি চলো। ভবিষ্যতে আমার।
চৌধুরী ওই খ্যাকশিয়ালের নজর দিয়ে 5 বছর আগে গায়ের সুন্দরী বউকে সর্বনাশ করেছে।
বিদেশি সংস্কৃতির অপসংস্কৃতির করাল গ্রাসে সংস্কৃতির যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে, আজকে এই গ্রামীণ নাটক যাত্রাপালার মধ্য দিয়ে সেটা ফিরিয়ে আনতে না পেলে বাংলাদেশি সংস্কৃতি যে ক্ষতিগ্রস্ত হবে সেটা অপূরণীয়। সুতরাং এই নাটক বা এই উৎসবের মধ্য দিয়ে এই পরিবেশ আবার ফিরে আসবে বাংলাদেশে, এটা আমি প্রত্যাশা করি।
শালা বেকা চৌধুরী বলে না, লাঠি চার মাটি যা পাবো। বল, কি বলবি বল।
আমাদের অল্প টাকা হতো, কিন্তু তখন সব জিনিসের দামও কম ছিল, তাই আমাদের কোনো প্রবলেম হতো না। কিন্তু এখন অনেক টাকা, এখন সব জিনিসের দাম বেড়ে গেছে বিধায় আমাদের একটু সমস্যা হচ্ছে। আর কিছু আমাদের বাড়িয়ে দিলে ভালো হয় এবং সরকার যদি আমাদের প্রতি একটু দৃষ্টি রাখেন, তার থেকে সেটা হলো সব থেকে ভালো হয়।
স্টোরেজ বড় কি তোর ছেলে হবে। কোন চাপাবো তুই ততক্ষণ।
দেখা যাক কে হারা।
সম্ভার। আচ্ছা,
এই সরকার সকলকে নিয়ে এগিয়ে যেতে চায়। সে কারণে যদি কোনো গোষ্ঠী পিছিয়ে থাকে, সেই জনগোষ্ঠীর জন্য সরকারের ঐকান্তিক প্রচেষ্টা আছে এবং সরকার চায় সকল জনগণ যেন সমানভাবে এগিয়ে যায়। সেজন্য যদি আমাদের এরকম কোনো শিল্পগোষ্ঠী বা যে কোনো কালচারাল কোনো গোষ্ঠী যদি পিছিয়ে থাকে, তাদের জন্য আমাদের সরকারের পক্ষ থেকে অবশ্যই তাদেরকে সহযোগিতা করা এবং তাদের যে সমস্ত সমস্যা রয়েছে সেই সমস্যাগুলি সমাধানের জন্য আমরা সর্বদাই সচেষ্ট থাকব।